একশোটা টাকাও দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে?
জি জি জি, তাদের বাসাতে টাকা, অর্থাৎ অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
হ্যাঁ, বাসায় দিয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গরু বাবুদের অগ্রিম টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, অগ্রিম টাকাই দেওয়া লাগবে না,
না, অগ্রিম গাড়ি ভাড়া বাবুদের টাকা দেওয়া লাগবে না, গরু বাবুদের কোনো টাকা দেওয়া লাগবে না অগ্রিম।
বাকিতে গরু
বাকিতে গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দর্শকের বাসায় নিয়ে যাবেন।
হ্যাঁ, দর্শক ভাই শুধু পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা।
দর্শক অনলাইন থেকে আপনারা পছন্দ করবেন, অর্ডার দেবেন, আপনাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, অগ্রিম একশো টাকাও দেওয়া লাগবে না।
অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না। চলেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, চোখের পাপড়ি গোলাপি।
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি এত গরু? Holstein Friesian.
হ্যাঁ, দেখান ঠোঁটটাও একবারে গোলাপি, ঠিক আছে?
এটা বয়স কেমন আছে বাচ্চাটার?
বয়স আছে সাড়ে নয় মাস প্লাস।
ঠোঁট কি কালো না কি বললেন?
হ্যাঁ, একবারে ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে?
গোলাপি না?
হ্যাঁ, আর এটা জিহ্বার ভিতরে জিহ্বাটাও সাদা, দেখেন দেখেন ঠোঁট গোলাপি, জিহ্বা সাদা, ঠিক আছে?
ডিব্বাও সাদা, ঠোঁট গোলাপি, জিব্বা সাদা। জি জি। এ বাচ্চাটার বয়স কেমন বললেন?
সাড়ে নয় মাস, নয় থেকে সাড়ে নয় মাস পর্যন্ত বয়স হবে।
নয় থেকে সাড়ে নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, দেখান একবারে স্টেট ভারী মাজা, একবারে ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। মাজা দর্শক দেখাই। জি জি,
ঘাড় থেকে মাজাটা স্টেট সোজা, একবারে ভি শেপ, একই লেভেল, কোনো উঁচা নিচা নাই, ঠিক আছে?
একই লেভেল। জি,
দেখান কানগুলো একবারে অনেক ছোট, ঠিক আছে?
কিসের পাতা দেখি, কানগুলো কিসের পাতার মতো?
দেখান একবারে বড়ই পাতার মতন একবারে ছোট, দেখান।
ছোট না?
হ্যাঁ হ্যাঁ, পাও চাইটাও একবারে অনেক মোটা মোটা, পায়ের খুরগুলাও সাদা, ঠিক আছে?
পাউসেটা দর্শক দেখাই। জি জি,
আর চামচুচা দেখান একবারে রসুনের চুচা সেও পাতলা, দেখান এই দেখেন।
জাত মানে কেউ বলতে পারে না যে খারাপ,
হ্যাঁ, একবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে?
হান্ড্রেড কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট হবে না, Hundred quality.
হ্যাঁ, হান্ড্রেড কোয়ালিটি হবে, দেখেন।
এটা নিপিল দর্শক দেখাই দেন, হান্ড্রেড পার্সেন্ট হবে না, হান্ড্রেড কোয়ালিটি হবে।
হ্যাঁ, হান্ড্রেড কোয়ালিটি হবে,
ঠিকই নিপিল দর্শক দেখাই।
দেখান
কয়টা আছে? পাঁচটা না চারটি?
দেখান দর্শক ভাইরে দেখান নিপুল চারটা।
চারটাই আছে না?
জি জি না, দেখান দর্শক ভাইরে।
চারটা পাঁচটা হবে না তো? চারটাই আছে। সবচেয়ে বড় কথা এই বা
হ্যাঁ, ল্যান এই ল্যান্ডাটাও এই দেখেন হাঁটুর উপরে আছে, ঠিক আছে? একবারে হান্ড্রেড কোয়ালিটি হবে, ঠিক আছে?
জাত গরু বৈশিষ্ট্য।
দেখেন জাত পারছেন। হ্যাঁ, বৈশিষ্ট্যটা দর্শক ভাইরে দেখান।
দাম কেমন যাচ্ছেন বাচ্চাটার?
দাম চাওয়া দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
চাওয়া দাম বাহাত্তর, দরদামের সুযোগ আছে কিনা?
জি, হালকা সীমিত দর্শক ভাইরে সম্মানই করব।
এটা সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে বুকিং দিবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি হ্যাঁ, দর্শক অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না দর্শক ভাই।
অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না, দর্শক খালি পছন্দ করলেই হবে,
দর্শক ভাই পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা ছিল এক নাম্বার।
এটা এক নম্বর দেখান দর্শক ভাই, বাহাত্তর হাজার টাকা।
দামটাকে বলে দেন। এক নাম্বার স্যার দেন, দুই নাম্বার দর্শক দেখে আমরা।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী ট্রেনে আসছেন। এটা কি এদের গরু?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি দেখান, এই দেখেন ঠোঁটটাও গোলাপি, গোলাপি গোলাপি জিভ।
এবার স্যার দেখি মুখটা দেখি, ঠোঁটটা কি কালার? কালো, কালো নাকি না গোলাপি আছে না? ঠোঁট গোলাপি, জিব্বা কি কালো?
হ্যাঁ, জিব্বাটাও দেখান গোলাপি, এই দেখেন জিব্বাও দেখেন গোলাপি, দেখছেন?
জিব্বা সাদা। জি, জিব্বা সাদা দেখা গেছে, জিব্বা সাদা। ঠিক আছে, জাত মানে ভালো হবে।
দেখান দর্শক ভাই। হ্যাঁ, জাতমান ভালো হয় মানে একবারে টপ কোয়ালিটির বাচ্চা হবে, ঠিক আছে?
টপ কোয়ালিটি।
পার্সেন্টটাও অনেক পার্সেন্টটাও অনেক ভালো, ঠিক আছে?
মাজারা দর্শক দেখাই,
দেখেন মাজাটাও স্টেট ভারী মাজা হবে একবার।
কিন্তু গায়ে একটু হালকা কাবু আছে তো দেখাচ্ছে।
হ্যাঁ, একটু তালা কাবু আছে, ওই মনে করেন যে খামারের ছিল তো ওদের খাওয়াইতে পারে নাই, লালন পালন করতে পারে নাই, দেখা বেশি দিয়েছে, ঠিক আছে? একটু জ্বালা গায়ে কাবু আছে বাচ্চা।
জি জি, গায়ে হালকা কাবু আছে না?
জি, এটা বয়স আছে এগারো মাস প্লাস।
এটার বয়স কেমন আছে?
দেখেন, হ্যাঁ দেখেন চামচটা অনেক পাতলা, ঠিক আছে?
এগারো মাস প্লাস মাইনাস।
দেখেন,
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দিই আমরা, দেখা দিই নিপিল দর্শক দেখা দিই।
দেখান দর্শক ভাইরে, দেখান দেখান দর্শক ভাইরে, চারটা নিপুল আছে, চারটা নিপুল চার জায়গায়।
দেখি নিপিল কয়টা আছে, পাঁচটা না ছয়টা?
দেখান, এগুলা হচ্ছে
এটা কি বাট? চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গা আছে, মনে করেন যে পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
কোন বাট
কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে? দেখান দর্শক ভাইরে, এই দেখেন জায়গা অধিক, জায়গা অধিক, এগারো অধিক দুধের গাভী হবে।
জায়গা আছে? দেখি দেখি কত জায়গা, কত জায়গা আছে দেখি।
দেখান দর্শক ভাইরে, অনেক অনেক জায়গা।
মাশাআল্লাহ, টানলে তো ছয় ইঞ্চি আট ইঞ্চি নিচে নামে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি আট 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 ইঞ্চি এমনি ধরেন যে বাড়ে, ঠিক আছে?
মাস তাহলে তো দুধ ভালো হবে, এটা ফিউচার ভালো হবে।
দুধ ভালো হবে। হ্যাঁ, কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
দেখি দেখি একবার দেখি, দেখি একবার দেখি পৃথিবীর সেরা বাট দেখি কোন বাট।
দেখেন, এই দেখেন, দেখছেন?
জি, কোন বাট পৃথিবীর সেরা বাট। জি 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 জি। এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন আপনি?
দেখান দর্শক ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছি আপনার বিরানব্বই হাজার টাকা, তারা চা দাম বিরানব্বই।
চাওয়া দাম বিরানব্বই, দরদামের সুযোগ আছে।
হালকা দর্শক ভাইয়ের সম্মানই করবো।
সিরিয়াল নাম্বার দুই, চাওয়া দাম বিরানব্বই, দরদামের সুযোগ আছে এবং গরু কিন্তু অগ্রিম টাকা লাগবে না।
জি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা।
এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
দেখান দর্শক,
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী একটা ভারী বডির গরু নিয়ে আসছে। এটা কি এত গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বয়স আছে এগারো মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? এগারো মাস প্লাস না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে।
দেখান দর্শক ভাইরে, ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে?
মাজারা দর্শক দেখায়, মাজা
মাজাটাও একবারে স্ট্রেট ভারী মাজা হবে, ভি শেপের বাচ্চা, ঠিক আছে? একবারে মাথার থেকে একবারে ঘাড় পর্যন্ত, ঘাড় থেকে একবারে মনে করেন যে পিঠে একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে? একবারে ভি ভি শেপ।
নিপিল এই কটা আছে? নিপিল কটা আছে?
দেখান দর্শক ভাইরে, দেখান, এই দেখেন চারটা নিপল চার জায়গায় আছে, দেখান।
চারটাই আছে না? এটা কি কুঞ্চি বাট নাকি?
হ্যাঁ, কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
দেখি জায়গা আছে না?
দেখান, এই দেখেন অধিক জায়গা, একবারে অধিক দুধের, হ্যাঁ অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট। মাশাআল্লাহ।
হাত পায়ে গিরিমিরু অনেক মোটা মোটা আছে।
এটা বয়স কেমন বললেন?
জি, এরা বয়স আছে এগারো মাস প্লাস।
এটা বয়স কেমন বললেন? দাম কেমন যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার তিন, এটা পঁচানব্বই,
হ্যাঁ, এটা পঁচানব্বই, দুই নম্বর এটা বিরানব্বই।
বিরানব্বই আর পঁচানব্বই।
জি,
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত দর্শক ভাইরে আপ্যায়ন করবো, ঠিক আছে? দেখান, সীমিত কথা বলার জায়গা আছে।
সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে
হ্যাঁ, সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
এবং গরু কিন্তু অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
দর্শক ভাইরে দেখান, এই দেখেন ঠোঁটটা গোলাপি, জিব্বাটাও হচ্ছে সাদা, ঠিক আছে?
ঠোঁট গোলাপি, জিব্বা সাদা, টাকা দেখার দরকার নেই, যে দর্শক এসে দেখে নেবে।
হ্যাঁ, ঠোঁট গোলাপি, জিব্বা সাদা, ঠিক আছে?
আপনার ঠিকানা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কিতাব আলী ডেয়ারি ফার্ম।
জি হ্যাঁ, ওইটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে, অনলাইনে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, সরাসরি এসে দেখেও নিতে পারবে, অনলাইনের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
হোম ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, হোম হোম ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আজকে তিনটা দেখাবেন,
আজকে তিনটাই দেখাবো, আইডি কার্ডের দুই কপি ছবি দিতে।
যে দর্শক নেবে আইডি কার্ড দুই কপি ছবি পাঠা দেবে, তাদের বাসায় করে দিয়ে আসবেন।
হ্যাঁ, যে দর্শক ভাই নিবে আইডি কার্ডের দুই কপি ছবি দেওয়া লাগবে।
জি, তো আজকে তিনটায় থাকবে।
আজকে তিনটাই থাকবে, দর্শক ভাইরে দেখাবো।